তা দেখবেন যখন ইসমাইল নবীকে তার আব্বাজান জব করতে নিয়ে যাচ্ছিল, ওই জন্য করে হাজি সাহেবরা হজে গিয়ে পাথর মারে, তখনই পিছন ধারতে বলছে, আব্বাজান কে আমার যেন ডাকছে, তোকে জব করতে নিয়ে যাচ্ছে। আব্বাজান তখন একটা পাথর মারলো। ফের খানেক দূর গেল, আব্বাজান আবার ডাকছে, আবার মেজো শয়তানকে পাথর মারলো, আব্বাজান আবার ডাকছে। ইসমাইল নবী কেমনভাবে জব হয়েছিল, ছোট্ট করে গজল, কেন সামনে আমাদের কুরবানি ঈদ আসছে, সকলেই গরুর গোস্ত খাবো মাশাআল্লাহ। চলো।
আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। ঘোর বিপদে বান্দা যারা সবর ধরে নেয়, আল্লাহ তাদের রহমত দরজা খুলে দেয়। আল্লাহ তাদের রহমত দরজা খুলে দেয়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়।
আচ্ছা, ইসমাইলের আব্বা জানের নাম ছিল কি? হ্যাঁ বলেন, একটু জোরে বলেন। মাশাআল্লাহ। এই গ্রামে অনেক মা জননীরা আছে, মনে হচ্ছে রাতের আধারে গভীর রজনীতে মনে হচ্ছে এরা হাদিস পড়ে। আহারে আমার কি সোনার পাখি এরা। কবি লিখছে দেখেন,
ইসমাইল নবী জানতো কি ওই বাপের ছোড়াতে আমার গলার কণ্ঠনালী পারবে না কাটতে। ইসমাইল নবী জানতো কি ওই বাপের ছোড়াতে আমার গলার কণ্ঠনালী পারবে না কাটতে। বাপকে বলে আব্বা তুমি, বাপকে বলে আব্বা তুমি ছোড়া চালাও না, আমি সবর ধরি ভয় না করি ভেঙে পড়ি না।
ওমা, আমাদের গ্রামের কোন সন্তান বলতে পারবে আব্বাজান, ও আব্বাজান তুমি আমার গলায় ছোড়া চালাও, আব্বাজান তুমি ভয় পেও না, আব্বাজান আমার গলায় ছোড়া চালাও। তখন আমাদের ঘরে বাচ্চারা পারবে? বলছে আব্বাজান তুমি চোখে কাপড় বেঁধে বিসমিল্লাহ বলে আমার গলায় ছুরি চালান। তখন আল্লাহ পাক কি দিয়েছিল? কবি লিখছে,
বিসমিল্লাহ বলে ছুরি যখন চালালো গলায়, বিসমিল্লাহ বলে ছুরি যখন চালালো গাইবি হতে দুম্বা এসে জব হয়ে যায়, গাইবি হতে দুম্বা এসে জব হয়ে যায়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়, দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়।
আজকের মা এই মেহফিলটা আজকের চতুর্থ জায়গায় অনেক জায়গায় পানি হয়েছিল, আল্লাহ রহমত এই গ্রামে পানি হয়নি, আল্লাহ অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে চালিয়ে নিয়েছে মাশাআল্লাহ। তোমাদের এত সুন্দর ধৈর্য আজকে দেখলাম। দেখেন আল্লাহ পাক মুমিনদেরকে ধৈর্য পরীক্ষায় ফেলে, জানেন, ধৈর্যই পরীক্ষা ফেলে। যারা ধৈর্যই পাস করবে ইনশাল্লাহ কামিয়াবি হবে। হয়ে গেল একটা নবী হয়ে গেল। আর আমি বিশেষ করে কোনো গানের নকল গাই না, নাতে রসুলের সাবজেক্টের ওপর থেকে ঘটনা নিয়ে আমি গাই মা। প্রত্যেক জায়গায় তোমাদের দোয়ায় অনেক অনুষ্ঠান করি। এবারে কোন নবী আসবে? আয়ুব নবী। ওমা আমরা অনেক জানি আয়ুব নবীকে একটা রোগ দিয়েছিল আল্লাহ পাক। এত কবিরাজ, এত ডাক্তার, এত আয়ুর্বেদিক, মানে সব ফেল হয়ে গেছে। লাস্টে আয়ুব নবী বলছে, আল্লাহ গো তোমার কাছে আমি সিজদা করছি আল্লাহ, তুমি যদি আমার দুনিয়ার বুক থেকে বিদায় নেবে নাও, আর দুনিয়ার বুকে জীবিত রাখবে রাখবে। কবি লিখছে,
আয়ুব নবীজি জানতো কি ওই রোগটি সেরে যাবে, এই রোগটি নিয়ে হয়তো সে চির বিদায় নেবে। আয়ুব নবীজি জানতো কি তার রোগটি সেরে যাবে, এই রোগটি নিয়ে হয়তো সে চির বিদায় নেবে।
আল্লাহর উপরে ভরসা করে দিল আয়ুব নবীজি। তখন কি বলছে?
আল্লাহর উপরে সবর ধরে ইবাদত করে যায়, আল্লাহর উপরে সবর ধরে ইবাদত করে যায়, সেই কুষ্ঠ ব্যাধি এক সময় ভালো হয়ে যায়, সেই কুষ্ঠ ব্যাধি এক সময় ভালো হয়ে যায়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়, দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়।
ও মা, তোদের হাত জোড় করে বলে যাব মা, তোরা একটু নামাজের দিকে ফিরে আয় মা।
যত অজ গজল শুনি না কেন মা গো, রোজ কিয়ামতের দিনকে মা পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব আগে নেবে মা। তখন তোমার সাধের স্বামী যাবে না মা, তখন তোমার সাধের সন্তান যাবে না মা। সেই সময় প্রয়োজন লাগবে মা গো, একটু আমলের প্রয়োজন লাগবে মা। কবি লিখছে, হয়ে গেল। এবারে মুসা নবী, ফিরাউন, নমরুদ জানেন তো মা? ফেরাউন জানো তো? বাহ, এই বুড়ি মা তো সব জানে, সব শিখে গেছে মাশাআল্লাহ। ফেরাউন নমরুদ মুসা নবীর ধাওয়া করেছিল, আর মুসা নবী আল্লাহর কাছ দিয়ে বলছে, আল্লাহ পাক তুমি আমার একটা রাস্তা দেখিয়ে দাও। সাগরের পানি দুই ভাগ করে মুসা নবীর মাঝখান থেকে রাস্তা করে দিয়েছিল। ঠিক না ভুল? একটু আওয়াজ দেন, ঠিক তো? তাহলে ফেরাউন চলে গেল অতল সাগরে, আর নমরুদের কি করেছিল? নমরুদের কি করেছিল? কি দিয়ে মেরেছিল নমরুদের? হ্যাঁ, এই নমরুদের কি দিয়ে মেরেলো বাবা জানিস? একদম গুড, একটা ঠ্যাং খোঁড়া মশা মেরেছে। ঠ্যাং খোঁড়া মশার আমরা দেখা পাই, কিন্তু একটা ঠ্যাং নি মশার, সেই ঠ্যাং খোঁড়া মশা এই মস্তকের মধ্যে ঢুকে ওকে মারেছিল। আহারে, এখন কবি লিখছে দেখেন,
কাফের ফেরাউন, কাফের ফেরাউন মুসা নবী যখন ধাওয়া করে, ছুটে আসিয়া মুসা দেখে সামনে সাগর পড়ে। কাফের ফেরাউন মুসা নবী, কাফের ফেরাউন মুসা নবী যখন ধাওয়া করে, ছুটে আসিয়া মুসা দেখে সামনে সাগর পড়ে। মুসা নবী কি জানতো বলো লইতে সাগর চিরে।
ওমা, মুসা নবী জানতো যে আল্লাহ পাক আমার নদীর মাঝখান থেকে একটা রাস্তা করে দেবে? কোনদিন জানতো না। প্রত্যেক নবীর একটা করে আল্লাহ পাক দুনিয়ার বুকে ইতিহাস দিয়েছিল। কবি লিখছে,
মুসা নবী কি জানতো বলো লইতে সাগর চিরে, একই রাস্তা হবে রাস্তা দিয়ে উঠবো তাহার তীরে, উঠবো তাহার তীরে। আল্লাহর উপরে মুসা যখন সবই ছেড়ে দেয়, আল্লাহর উপরে মুসা যখন সবই ছেড়ে দেয়, সেই সাগর চিরে রাস্তা হলো মুসা বেঁচে যায়।
একবার হবে না সুবহানাল্লাহ।
সেই সাগর চিরে রাস্তা হলো মুসা বেঁচে যায়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়, তো জাহানের বেশক তারা কামিয়াবি হয়।